Hello viewers, welcome to our kitchen, Mistu's kitchen. আজকে একটা নতুন ধরনের মজার খাবার নিয়ে এলাম, ঝুরা মাংসের খিচুড়ি। এবং সেটা হবে দিয়ে আমরা সবসময় যে চালটা দিয়েই খাই সেই চাল দিয়ে আমরা করব আজকে ঝুরা মাংসের খিচুড়ি। তো কী কী লাগছে? প্রথমে আমি মাংসটাকে ভুনা করে নিয়েছি মশলা দিয়ে। আর লাগছে মুগ ডাল প্রায় হাফ কাপের মতো, আমি অল্প করে করেছি। মুসুরির ডাল হাফ কাপের চেয়ে একটু বেশি, এক এক কাপের মতো চাল, একেবারে সিদ্ধ চাল আমি যেটা বাসায় খাই। আলু ভাজি করে নিয়েছি, এগুলো সময়ের কম লাগার জন্যই আমি করে নিয়েছি। আর মুরগিটাকে যেমন মুরগি আমরা কষাই না, ভুনে নেই যেটা, সেরকম করে মশলা দিয়ে মুরগিটাকে ভুনা করে করে নিয়েছি। তো এটা সব কিছুই করেছি যাতে স্বল্প স্বল্প সময়ের মধ্যে আমি দেখাতে পারি। তো মুরগিগুলোকে আমি দেখেন এই যে হাড্ডি থেকে বা হাড় থেকে ছাড়িয়ে নিয়েছি, আর হাড়গুলো এবং মশলাগুলো এই যে এখানে আলাদা করে রেখে দিয়েছি, এটাও কিন্তু কাজে লাগবে। কারণ সবাই যে একেবারে সলিড মাংস খান তা তো না। চালগুলোকে মুগ ডালকে টাকে একটু ভেজে নিয়েছিলাম, মুগ ডাল অবশ্যই একটু ভেজে নেবেন। এই যে আমার আলু ভাজা যে তেলটা রয়ে গেছে তার মধ্যে আমি এখন দিয়ে দেবো আস্তে আস্তে করে সব কিছু। প্রথমে আমি ফোড়নের জন্য বা প্রথমে দিয়ে দেবো আমরা তেজপাতা, শুকনো মরিচ, একটু এলাচ দারচিনি আর একটু জিরা, যেটা সবসময়ই দেই, খুব বেশি মানে কিছু লাগবে না। আর মাংসটা বলি আদা রসুন জিরা, একটু জিরা ধনিয়া যেভাবে দিয়ে রান্না করি বা ভুনা করি। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু অল্প অল্প ভাজা হলে আমি চালটা দিয়ে দিচ্ছি। চালের সাথে ডালও দিয়ে দিলাম। ডালগুলো মুগ ডাল হাফ কাপের চেয়ে একটু বেশি, মুসুরি ডাল হাফ কাপের একটু বেশি, আর হাফ হাফ কাপ এক কাপ চাল। এটা দিয়ে আমি ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। পেঁয়াজ এবং ওই যে ফোড়ন দিলাম যে ওটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দেবো, কারণ লবণটা আবার খেয়াল রাখবেন মাংস রান্না করার সময় কিন্তু আমার লবণটা দেওয়া ছিল। তো এই যে এইভাবে করে একটু ভালো করে নাড়াচাড়া নেবো মিডিয়াম জালে। এবার আমি এই যে মশলা বানানোর জন্য আলাদা মশলা দিব না, মাংসের যে ভুনার মশলাটা আছে সেটাকে দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে, কারণ মাংসটা কিন্তু আমি তুলে রেখেছি। এবার একটু হলুদ দিয়ে দিব, একটু মরিচও দিয়ে দেবো, আবার একটু কাঁচামরিচও অ্যাড করবো। খেয়াল রাখবেন শুকনো মরিচ যারা প্রথম রান্না করেন তারা হয়তো চার দফায় মরিচ যাচ্ছে বুঝতে পারবেন না, কারণ মাংসে মরিচ, ফোড়নে মরিচ, একটু শুকনো মরিচ, নামানোর আগে কাঁচা মরিচ। তো এগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে নাড়ার পরে এখানে কিন্তু সবচেয়ে মজার ব্যাপার, আমি গরম জল অ্যাড করিনি, আমি কিন্তু ঠান্ডা জলে দিচ্ছি। এই যে যখন দেখবেন যে একটু তেল তেল ছেড়ে আসছে, আমি ঠান্ডা জলে অ্যাড করে দিলাম। আর জলটার পরিমাণ একটু বেশি দেবেন, কারণ সিদ্ধ চাল সময় লাগে। যারা আতপ চাল দিয়ে করবেন বা পোলাও চাল দিয়ে করবেন তারা একটু কম দেবেন, তারা কিন্তু গরম জলটা দিলে ভালো হবে। তো এই যে যখন জল দেওয়া হয়ে যাবে, এখন কিন্তু চুলার জালটা কিন্তু বাড়িয়ে দেবেন, দিয়ে ঢাকনা দিয়ে কিন্তু আমি এখন ঢেকে দিব প্রায় ছয় সাত মিনিটের জন্য। ফুটে উঠে উঠেছে, এখন আবার একটু নাড়া দিয়ে দেবো। এই যে নিয়ে নিলাম, নিয়ে ভালো করে একটু মিক্সড করে দিচ্ছি। এবার কি করব আমি, আলুটা যদিও বা আমার ভাজা, তবু আলুটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, তারপর ভেজেও নিয়েছি, হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার একটু মিক্সড করে দিই।
আর মাংসটা যেহেতু রান্না করা, মাংসটা ওই যে এখন আমি দিয়ে দিচ্ছি, প্রায় হয়ে হয়ে যখন আসবে তখন আপনি মাংসটাকে ছিঁড়ে ছিঁড়ে এভাবে করে দিয়ে দেবেন। এতে কী হয়, টিফিনে হয় বা অফিসে অনেক সময় আমরা লাঞ্চ দিই, তখন কিন্তু দেখা যায় যে চামচ দিয়ে মাংসটাকে বেছে খেতে খুব প্রবলেম হয়। তো আপনারা এভাবে করে খেয়ে দেখবেন খুবই দারুণ লাগে, খুবই মজা লাগে। মানে ওই যে খোটা বাছার, যে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, বাছার কোনো ব্যাপার থাকে না, সুন্দর করে আমি আপনি খেয়ে একটা চামচ দিয়ে চটচট করে খেয়ে ফেলতে পারবেন। তো এই যে মোটামুটি হয়ে আসছে, এবারে আমি একটু কী করছি, আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কিন্তু চালটা কিন্তু পাঁচ ছয় মিনিট বাড়িয়ে দিয়ে তারপরে কিন্তু কমিয়ে দিয়েছিলাম। এবার কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আর একটু ঝালটা আপনারা নিজেরাও একটু দেখে নেবেন, লবণটাও একটু দেখবেন। তারপরে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি একেবারে ঢিমা আছে প্রায় পনেরো মিনিট, পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দেবো, একেবারে ডিম ঢিমা আছে। এবার বন্ধ করে দিয়েছিলাম, তারপরে একটু পরেই খুলে নিচ্ছি। এই খিচুড়িটা কি মাখা মাখাও না, আবার ঝু একেবারেই যে ঝুরঝুরে তাও না, খেতে খুব মজা লাগে। ডাল, মুসুরির ডাল, মুগ ডাল বেশ একটু মাখানো মানে হয় না, হাত দিয়ে একটু মাখিয়ে খেলে নরম নরম হয়, আবার একটু ঝুরঝুরেও লাগে, ওই টাইপের। খুবই দারুণ একটা গন্ধ বের হচ্ছে। তো আমি প্লেটিং করে নিচ্ছি আজকে আমার ঝুরা মাংসের খিচুড়ি। আর সেটা কিন্তু করলাম আমি আমাদের নর্মাল খাবার যে সিদ্ধ চাল বলেন বা আপনার আতপ চাল দিয়েও করতে পারেন। তো ভিউয়ার্স, এভাবে করে কিন্তু খেয়ে একবার দেখবেন, বিশেষ করে বাচ্চারা খুবই খুশি হবে আর আপনাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে কী করতে হবে, লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। Thank you সবাইকে রেসিপিটি দেখার জন্য।